আসসালামু আলাইকুম। বাইন্যান্সের মধ্যে কয়েন লিস্ট হওয়ার আগেই কিন্তু আমরা কয়েন চাইলে কিনতে পারি। তো আজকের ভিডিওতে আমরা কিভাবে Binance Alpha থেকে কয়েন লিস্ট হওয়ার আগেই কয়েন বাই করব, আজকের এই ভিডিওতে এ টু জেড সকল বিষয় দেখিয়ে দিব। তো বন্ধুরা, প্রথমে দেখেন নিউ লিস্টিং যেসব কয়েন এখানে শো করতেছে, একটা হচ্ছে এক ঘন্টা প্রায় চল্লিশ মিনিট পরেই লিস্ট হবে, আর একটা হচ্ছে চার ঘন্টা তেরো মিনিট পরেই লিস্ট হবে। তো প্রথম যেটা হচ্ছে এই যে দেখেন T O W N S, এই কয়েনটা আমরা কিভাবে বাই করব। আমাদের চলে আসতে হবে সরাসরি অ্যাসেটের মধ্যে। অ্যাসেটের মধ্যে আসার পরে দেখেন এখানে আপনাদের যে কোনো ফান্ডিং অথবা ফিউচারের মধ্যে ডলার থাকতে পারে, ইউএসডিটি ডলার, আপনারা জাস্ট স্পটে নিয়ে আসবেন। তো স্পটে নিয়ে আসার পরে দেখেন এখানে আলফা নামের যে অপশানটা, এখানে আলফাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে কয়েকটা অপশান চলে আসবে। আপনাদের যদি কয়েনে পাইতে সমস্যা হয় তাহলে আপনারা এখানে চার্জ দিয়ে দিতে পারেন, আর যদি আপনারা চান সরাসরি তাহলে আপনারা এখানে ক্লিক করে আপনারা চাইলে কয়েন কিনতে পারেন। তো আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব প্রথমটাতে। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা চাইলে চার্ট দেখতে পারবেন, পনেরো মিনিটের চার্ট, এক ঘন্টার চার্ট। এখন যদি আপনি বাই করতে চান বাই করতে পারেন, যা কিছু করতে চান এখান থেকে আপনি চাইলে করতে পারেন। তারপরে দেখেন এখানে ট্রেড নামের অপশান আছে, ট্রেড ট্রেডে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে একটা আছে লিমিট। লিমিটে হচ্ছে আপনি চাইলে ট্রেড দেখতে পারবেন, কত লিমিটে কিনবেন সব কিছু কিন্তু চাইলে ওখান থেকে করতে পারবেন। তো এখন আমি জাস্ট ষাট ডলারের কিনি, ষাট ডলার চার সাইড সেন্ট, সাত ফোর সেন্টের মতন কিনি। দেখেন আমার এখানে প্রায় সাতানব্বইটা কয়েন পাবো আমি। তো এখন জাস্ট আমি প্রাইস অর্ডার দিয়ে দিই। তারপরে এখানে কিছু ইনফরমেশন চাইবে, তারপরে কনফার্ম, কনফার্মে দিয়ে দিই। তারপরে দেখেন আমাদের এটা কিন্তু অলরেডি বাই হয়ে গেছে। তো দেখেন বন্ধুরা, আমি একটু ব্যাক দিই। দেখেন আমার এখানে কিন্তু ষাট ডলার প্রায় চলতেছে। এখন অলরেডি আমার কয়েনটা আপ অ্যান্ড ডাউন কিন্তু চলবে অটোমেটিক। তো আশা করি আলফা থেকে আপনারা কিভাবে কয়েনগুলা কিনবেন, এমনকি লিস্ট হওয়ার পরে আপনারা চাইলে সেল দিয়ে দিতে পারবেন, এমনকি এখনও চাইলে সেল দিয়ে দিতে পারেন সাথে সাথে। দেখেন এখানে সেল নামের অপশান আছে, সেলে একটা ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে যে কয়েনটা আছে আমরা বাই করছিলাম, এটা উপরে থাকবে। এটা কিন্তু কি বিএনবি স্মার্ট চেনের মধ্যে আপনারা এই কয়েনটা চাইলে কিনতে পারবেন। এই যে লোগোটা আছে না, লোগোটার মধ্যে আপনারা এটা কি সালানা নাকি অন্য কোনো আদার্স কয়েন কোন চেনের উপরে লিস্ট হচ্ছে এই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করা আছে। এটা বিএনবি স্মার্ট চেনের মধ্যে লিস্ট হচ্ছে, কীরকম প্রাইসে যাবে ওটা আপনারা ক্যালকুলেশন করে মাথা খাটিয়ে ওটা আপনারা বের করতে হবে। তো তার জন্য আপনারা বাই করবেন নাকি সেল করবেন ওটা হচ্ছে আপনাদের বিষয়, আপনাদের রিস্কে আপনারা এখানে ইনভেস্ট করবেন। হ্যাঁ, তারপরে দেখেন এখানে জাস্ট ম্যাক্স আছে, ম্যাক্সে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের ইউএসডিটিগুলো নিচে শো করবে। তারপরে আপনারা চাইলে এখানে সরাসরি বিক্রি করে দিতে পারেন। তো আশা করি এই বিষয়গুলো এ টু জেড বুঝতে পারছেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এখানে আরেকটা কয়েন আছে যেটা হচ্ছে একটু পরে লিস্ট হবে, সাথে সাথে অনেক সময় আসে না। আপনারা একটু পরেই কিন্তু এখানে চার্জ দিবেন, চার্জ দেওয়ার পরেই কিন্তু আপনারা এই যে দেখেন এখানে চার্জ অপশন আছে, তারপরে আপনারা সেল দিয়ে দিতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আলফার এ টু জেড সকল বিষয় কিন্তু আমাদের গ্রুপে এমনকি চ্যানেলের মধ্যে দিয়ে দেওয়া হয়, তাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ বন্ধুরা।